Hello guys, I am Junayed. আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকের বিষয় হলো রং। এই রং সেই রং না, যে রঙে আছে নানা রঙের রূপকার, রূপকথার গল্প যেমন আমাদের জীবন রঙে নানা ধরনের রং মিলিত হয়ে আছে, সেই রংটা প্রতিফলিত করতে হবে, উদ্ঘাটন করতে হবে, বাস্তব রূপে রূপ দিতে হবে। এই রংটা যদি আপনি আপনার ভিতরেই রেখে দেন তাহলে আপনি ব্যর্থ, ব্যর্থ মানব। মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব। সো মানুষ পারে না এমন কিছু নেই, না শব্দ ইম্পসিবল বলাই যাবে না। দেখুন, একটা মানুষের যা আছে সেম আপনারও তাই আছে। ওনাকে দিয়ে আপনি তুলনা করুন, সব আছে। আমি থার্ড লিঙ্গের বিষয়টা আলাদা, নেগেটিভলি ভাববেন না, পজিটিভ ভাববেন। সো আমি জুনায়েদ, আমার যে কোনো একটা হলেও, যে কোনো দিক দিয়ে হলেও, যে কোনো পেশার দিক দিয়ে হলেও আমার একটা মেধা আছে, সেটা আমি কাজে লাগাচ্ছি, সামনের দিক এগিয়ে যাচ্ছি। সেম টু সেম আপনিও ভাবুন যে জুনায়েদ এই কাজটা খুব সুন্দর পারে, ও এভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ও সাকসেস হয়ে গেছে, আমি কেন পারতেছি না সেই কাজটা? এই যে একটা চিন্তা করলেন, মাইন্ডসেটে নিয়ে নিলেন, এটা রং চিন্তা করলেন। আপনার ভাবতে হবে যে আমি কি পারি, আমি কোন কাজটা পারি, আমার দ্বারা কোন কাজটা সম্ভব, কোন কাজটা করলে আমি সাকসেস হয়ে যাব। যখন আপনি এই যে ভাবতেছেন, পজিটিভলি চিন্তা করতেছেন, তার মানে কি আপনার ভিতরে যে রংটা ছিল সেই রংটা আস্তে আস্তে কি হচ্ছে, প্রতিফলিত হচ্ছে, I mean বাহির হচ্ছে।
নানা রঙে একটা পিক তৈরি হচ্ছে। দেখেন না প্রিন্টার কি সুন্দর নানা রং দিয়ে ছবি আঁকে, মধ্যে মনের মাধুরী দিয়ে। সেম আপনার ভিতরে সেই রং আছে, সেই রংটা বের করতে হবে আপনার। জাস্ট একটা ড্রিম করতে হবে, একটা ড্রিম করতে হবে। আর সেই রংটা যখন আপনি পজিটিভলিভাবে বের করে ফেলবেন, তখন আপনার দ্বারা সবই সম্ভব। আপনি নানা রঙে আপনার ড্রিমের ছবি আঁকতে পারবেন, I mean success হতে পারবেন। জীবনটা সত্য বলতে কি বড় অদ্ভুত, আমরা বুঝি না কি করব, কি করা উচিত। ভাই, সময় এমন একটা জিনিস, চলে গেলে আর ফিরে পাবেন না। আর এই যে সময়টা চলে যাচ্ছে না, এর সাথে যে আপনি কত কিছু হারিয়ে ফেলতেছেন, কখন আপনি ভাবছেন? ভাবেন নাই। তো সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করতে হবে, জানতে হবে। সেম সেই অনুযায়ী ড্রিমটা বাস্তবায়ন করে সেই রাস্তা দিয়ে চলতে হবে, তাহলে আপনি সাকসেস। সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন, আমি এইটা পারি, আমি এই কাজটা পারি, এইটা দিয়ে আমি বহুদূর যাব, আসুক না বাধা, আসুক না ঝড়, আমি এটা দিয়ে সাকসেস হব। ও ওইটা পারছে, দরকার নেই আমার ওইটা, আমি এইটা পারি, আমি এটা দিয়ে সাকসেস হব, তাহলে আপনি সাকসেস। হোক না অন্য একজনের একটা কাজ, একটা সফলতা দুয়ারে পৌঁছে গেছে 2 বছর, 1 বছরে, আপনি সে জায়গায় 5 বছরে হলেন, সমস্যা আছে? সমস্যা নেই। 4 বছরে হলেন, প্রবলেম নো প্রবলেম। 6 বছর হলেন, প্রবলেম নো। আপনি যখন সাকসেস হয়ে যাবেন, বিশ্বাস করেন ভাই, এই বিশ্বের মধ্যে আপনার মতো দ্বিতীয় আর কেউ এত সুখী হবে না, এত খুশির হাসিটা হাসবে না। সো যতই কষ্ট আসুক না কেন, জীবনের রংটাকে আপনি প্রতিফলন ঘটাতেই হবে। আমরা আমাদের বিবেকের জন্য, বুদ্ধির জন্য আমরা কি ছোট হয়ে আছি, মধ্যবিত্ত পরিবার হয়েছে, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি হয়ে আছে। কেন জানেন? আমাদের কর্মের কারণে। আমরা যে কোনো বিষয় অনেক কঠিনভাবে নিই, যার কারণে আমাদের প্রবলেমগুলো থেকে যায়, সমাধান হয় না।
সো এটা কখনো বলবেন না আমার কর্মের দোষ, হয়তো আমার দ্বারা এগুলো সম্ভব না, এটা হয়তো আমি পারবো না, ইম্পসিবল। এটা কখনো আপনারা ভুলেও বলবেন না। এটা মাথায় রাখবেন যে আমার দ্বারাই সম্ভব, আমি এটা করব, আমি সফলতা অর্জন করব এখান থেকে। ওইটা পারছে নাথিং, আমি ওইটা না, আমি এটা পারি, এইটা দিয়ে আমি সাকসেস হব। তাহলেই মনে করলেন যে আপনার রং, দেখুন ফুলের রঙগুলো সেম, আপনার রংটা এভাবে ধাবিত হবে। সো গাইস, ভালো থাকবেন। কেমন ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই লাইক ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। Good bye.